বাসায় থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করে ফেলুন চিকেন টিক্কা মাসালা। এটা বানানো এতটাই সহজ এবং খুবই মজাও হয়। এত অল্প উপকরণ দিয়ে যে এত মজার রেসিপি করা যায়, এটা আপনি একবার যদি রান্না না করেন তাহলে কিন্তু বুঝতেও পারবেন না। তো চিকেনটাকে আমি প্রথমে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ম্যারিনেটের ক্ষেত্রে এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং আমরা রান্নার ক্ষেত্রে সচরাচর যে মশলাটা ইউজ করি ওখান থেকে দিয়েছিলাম। তার সাথে দিয়েছিলাম টমেটো সস এবং আদা বাটা, রসুন বাটা, লেবুর রস আর স্বাদ অনুযায়ী লবণ। এগুলো দিয়ে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। পরে দিয়ে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে এরপরে এখানে ভেজে নিচ্ছি। এটা অবশ্যই একটু পরপর একটু উল্টিয়ে দেওয়া লাগে, নয়তো আবার বেশি পুড়ে যাবে। বেশি পুড়ে গেলে তখন তো আবার কয়লা কয়লা হয়ে যাবে, খেতে তো আর মজা লাগবে না। তো চিকেনটা যখন পারফেক্টভাবে কুক হয়ে যাবে, এর মধ্যে আমি মশলা তৈরি করার জন্য টমেটো কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। আর তার সাথে চিকেনটা ম্যারিনেট করার যে মশলাটা ছিল ওটাও দিয়ে এরপরে এখন একটু নেড়েচেড়ে রান্না করে নিলেই কিন্তু আমার চিকেন টিক্কা মশলাটা একেবারেই পারফেক্ট। তো এটার জন্য বিকেলের নাস্তার ক্ষেত্রে রুটি বলেন বা পরোটা বলেন, সব কিছু দিয়েই অসাধারণ একটা কম্বিনেশন। শেষের দিকে আমি একটু ধনেপাতা অ্যাড করে নিলাম সুন্দর ফ্লেভারের জন্য।